নমস্কার বন্ধুরা, পম্পা কিচেন উইথ ভিলেজ ফুডের আজকের পর্বের রেসিপি দারুণ স্বাদের খিরসায় ভরপুর তুলার মতো নরম তুলতুলে পাটিসাপটা পিঠার রেসিপি। এইভাবে patishapta pitha একবার বানিয়ে খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে। যাকেই এইভাবে বানিয়ে খাওয়াবেন সেই কিন্তু আপনার প্রশংসা করবে আর বারবার বানিয়ে খাওয়ানোর জন্য অনুরোধ করবে। একদম তুলোর মতো নরম তুলতুলে এই খিরসা পাটিসাপটাটা একবার বানিয়ে দেখতে পারেন, একেবারে মুগ্ধ হয়ে যাবেন।
নমস্কার বন্ধুরা, পম্পা কিচেন উইথ ভিলেজ ফুডে আবারও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, রেসিপির প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ সুজি। আপনারা যে কোনো দানা সুজি এখানে নিতে পারেন। এবারে আমি এই সুজিটিকে একটি মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। তারপর সুজিটাকে হালকা করে একটু পাউডার করে নেব। পাউডার করে নিলে আজকের পিঠার রেসিপিটা খুব সুন্দর তৈরি হবে। তো বন্ধুরা, সুজিটা বেশ ভালো করে গুঁড়ো করে নিয়েছি আর বেশ পাউডার মতন হয়ে গিয়েছে। তবে সম্পূর্ণ কিন্তু পাউডার একেবারে হয় না, একটু দানা দানা ভাব থাকে সুজি গুঁড়ো করে থাকলে। এবারে এই সুজি গুঁড়োটা একটা সাইডে রেখে দেব। এবারে পাটিসাপটা পিঠার জন্য ব্যাটারটা রেডি করে নেব। তার জন্য যে এক বাটি পরিমাণে সুজি গুঁড়ো করে রেখেছিলাম সেটা পাত্রের মধ্যে নিয়ে নেব। এবারে এই সুজির মধ্যে দিয়ে দেব এক বাটি পরিমাণ হালকা উষ্ণ গরম দুধ। দুধটা একদম হালকা উষ্ণ গরম রয়েছে। গরম দুধ ব্যবহার করছি যাতে সুজিটা খুব দ্রুত ফুলে গিয়ে একদম নরম হয়ে যায়। এবারে একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি আজকে পাটিসাপটা পিঠাটা তৈরি করছি সুজি দিয়ে। আপনারা চাইলে চালের গুঁড়ো দিয়েও তৈরি করতে পারেন, যে যেটা খেতে পছন্দ করেন। তবে চালের গুঁড়ো সবসময় হাতের কাছে থাকে না, তাই আজ আমি সুজি দিয়ে তৈরি করে দেখাচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি আর দেখুন খুব দ্রুতই কিন্তু সুজির সমস্ত দুধ সোক করে নিয়েছে। সেজন্য সুজির এই মিশ্রণের মধ্যে দিয়ে দেব আরো এক বাটি পরিমাণ দুধ। আবারও একবার ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে যাওয়ার পর একটা পাত্র ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তিন মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ বাটি পরিমাণ ময়দা। ময়দাটা দিলে পাটিসাপটা পিঠাটা বেশ নরম তুলতুলে হবে। তারপর দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর দিয়ে দেব এক চামচ পরিমাণ চিনি। আবারও সবকিছু খুব ভালো করে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নেব। পাটিসাপটা পিঠার ক্ষেত্রে ব্যাটার তৈরির জন্য দুধ দিয়ে তৈরি করবেন, দেখবেন টেস্টটা অনেকটাই বেড়ে যায়। সবকিছু বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি।
ব্যাটারটা একদম ভালোভাবে রেডি হয়ে গেছে। আর দেখুন ব্যাটারটা ঠিক এরকম পাতলা থাকবে, মানে খুব একটা মোটাও হবে না, আবার খুব একটা বেশি পাতলাও হবে না। ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবারে এই পাটিসাপটার ব্যাটারটিকে ঢাকা দিয়ে একটা সাইডে রেখে দেব। এবারে পাটিসাপটা পিঠার জন্য খিরসাটা তৈরি করে নেব। খিরসা বানিয়ে নেওয়ার জন্য এখানে নিয়ে নিয়েছি তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ গোবিন্দভোগ চালের গুঁড়ি। এবারে এটা আমি কড়াইয়ে দিয়ে দেব। চালের গুঁড়িটা দিয়ে দেওয়ার পর হালকা করে এইভাবে একটু ভেজে নেব। আমি এখানে গোবিন্দভোগ চালের গুঁড়ি দিয়ে তৈরি করছি খিরসাটা। আপনারা চাইলে এমনি আতপ চালের গুঁড়ি দিয়েও তৈরি করতে পারেন, তবে গোবিন্দভোগ চালের দিয়ে তৈরি করলে খুব সুন্দর একটা সুগন্ধযুক্ত খিরসা তৈরি করে নেওয়া যায়। কিছুক্ষণ ভেজে নিয়েছি আর দেখুন চালের গুঁড়িটা বেশ ঝরঝরে হয়ে গেছে আর খুব সুন্দর একটা সুগন্ধ বেরোতে শুরু করেছে। এর পর্যায়ে আমি চালের গুঁড়িটা নামিয়ে নিয়ে একটা পাত্রে রেখে দেব। এবারে কড়াইয়ে দিয়ে দেব হাফ বাটি পরিমাণ চিনি। পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। চিনিটা দিয়ে দেওয়ার পর একদম লো হিটে এইভাবেই রেখে দেব। ধীরে ধীরে দেখবেন তলার দিক থেকে হালকা একটা লালচে রং আসতে শুরু করবে। ততক্ষণ পর্যন্ত এইভাবেই একদম লো আঁচে রেখে দেব। ধীরে ধীরে তলার দিক থেকে হালকা লালচে রং আসতে শুরু করেছে। এই পর্যায়ে হালকা করে এইভাবে নেড়ে চেড়ে চিনিটাকে আমি ক্যারামেল তৈরি করে নেব। আর ক্যারামেল তৈরি করার ক্ষেত্রে কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে তৈরি করতে হবে। আমি এখানে খিরসার কালারটা খুব সুন্দর একটা লালচে রঙের করার জন্য চিনির ক্যারামেল তৈরি করছি। আপনারা চাইলে গুড় দিয়েও কিন্তু খিরসাটার কালারটা লালচে রঙের করতে পারেন। তো দেখুন বন্ধুরা, নাড়তে নাড়তে চিনিটা সম্পূর্ণ গলে গিয়েছে আর বেশ সুন্দর একটা লালচে রং চলে এসেছে। ঠিক যেমন গুড়ের কালার হয় ঠিক ওরকমই কিন্তু লালচে রঙের হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু জল। এবারে এর মধ্যে দিয়ে দেব দুধ। দু চামচের মতন দুধ আমি এর মধ্যে দিয়েছি। ভালো করে একবার মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব পাঁচশো গ্রাম আগে থেকে জাল করে রাখা দুধ। আর এই দুধের মধ্যে দিয়ে দেব দশ টাকার প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে খিরসাটা খুবই দ্রুত ঘন হয়ে যাবে। এবারে খুব ভালো করে মিশিয়ে নেব আর দুধটা একবার ভালোভাবে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। দুধটা বেশ ভালোভাবে ফুটে গেছে। দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা গোবিন্দভোগ আতপ চালের গুঁড়ি।
গুঁড়িটা দিয়ে দেওয়ার পর এবার অনবরত নেড়ে চেড়ে খিরসাটাকে তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে আমি আর কোনো রকম মিষ্টি দেব না। খিরসার মিষ্টির জন্য আমি হাফ বাটি পরিমাণ চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু মিষ্টির পরিমাণটা আর একটু বাড়িয়েও দিতে পারেন। আর বেশ কিছুক্ষণ সময় নিয়ে ফুটিয়ে নিতে হবে, দেখবেন একদম গাঢ় হয়ে আসবে। কিছুক্ষণ সময় নিয়ে ফুটিয়ে নিয়েছি প্রায় দুই থেকে তিন মিনিটের মতন। তার মধ্যে কিন্তু বেশ গাঢ় হয়ে গিয়েছে খিরসাটা। আরো একটু ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, অনবরত নেড়ে চেড়ে খিরসাটা আমার এখানে রেডি করে নেওয়া হয়ে গিয়েছে। ঠিক এরকম পর্যায়ে গ্যাসের ফ্লেমটিকে অফ করে দেব। পরবর্তীতে খিরসাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরো একটু গাঢ় হয়ে যাবে। এবারে আমি পাটিসাপটা পিঠাগুলি তৈরি করে নেব। তার জন্য একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়াটা বেশ হালকা গরম হয়ে গেছে। এবারে তাওয়ার মধ্যে দিয়ে দেব এক থেকে দেড় চামচ পরিমাণ ব্যাটার। আর ব্যাটার দিয়ে দেওয়ার সাথে সাথে এইভাবে সব দিকটা ভালো করে পাতলা করে চাড়িয়ে দেব। ব্যাটার দিয়ে দেওয়ার পর ওপরের সাইডটা একদম শুকনো হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। ওপরের সাইডটা বেশ ভালোভাবে শুকনো হয়ে গেছে। এবারে আমি আগে থেকে যে খিরসা রেডি করে রেখেছিলাম তার থেকে এক চামচ পরিমাণ খিরসা এইভাবে দিয়ে দেব। এবারে পাটিসাপটা পিঠাটিকে রোল করে নেব। এইভাবে খুবই সাবধানতার সঙ্গে রোল করে নিতে হবে। খুবই সহজে তৈরি করে নেওয়া যায় বন্ধুরা এই পাটিসাপটা পিঠাগুলি। তো দেখুন বন্ধুরা, একটা patishapta pitha আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। একটা পিঠা আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি বন্ধুরা। এই পিঠাটি বানানো খুবই সহজ আর খেতেও হয় ভীষণ টেস্টি। আবারও ওপরের সাইডটা শুকনো হয়ে আসলে এইভাবে খিরসাটিকে দিয়ে দেব। তারপর সাথে সাথেই রোল করে নেব। দেখুন বন্ধুরা, আরো একটা পাটিসাপটা আমার এখানে তৈরি হয়ে গেছে আর কত সুন্দর তৈরি হয়েছে দেখুন বন্ধু। একইভাবে সবকটা patishapta pitha বানিয়ে নিয়ে রেডি করে নেব। তো বন্ধুরা, আমার এখানে সমস্ত পাটিসাপটা পিঠাগুলি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখুন বন্ধুরা, পাটিসাপটা পিঠাগুলি কত সুন্দর তৈরি হয়েছে আর একদম খিরসায় ঠাসাই, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে বন্ধুরা। এইভাবে গোবিন্দভোগ চালের খিরসা দিয়ে পাটিসাপটা বানিয়ে দেখবেন বন্ধুরা, একদম মুখে লেগে থাকবে এর স্বাদ। একটা patishapta pitha আমি আপনাদের কেটেও দেখাচ্ছি যে কত সুন্দর তৈরি হয়েছে। এইভাবে আপনারা তৈরি করে দেখবেন বন্ধুরা, এত টেস্টি লাগবে। একবার কাউকে বানিয়ে খাওয়ানোর পর বারবার বানিয়ে খাওয়ানোর জন্য কিন্তু অনুরোধ করবে।
আর একদম নরম তুলতুলে হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের কতটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নিয়ে আসবো আপনাদের জন্য একেবারে ভিন্ন স্বাদের এবং দুর্দান্ত টেস্টি পিঠার রেসিপি নিয়ে।